হ্যালো গাইজ, আজকে আমরা তো আপনাদেরকে তৈরি করে দেখাবো চাল কুমড়া দিয়ে তৈরি মোরব্বা। চাল কুমড়া দিয়ে তৈরি মোরব্বার জন্য আমরা প্রথমে একটি পরিপক্ক চাল কুমড়ো নিয়ে নেব। এটির উপরে শক্ত আবরণটি ভালো করে ফেলে দেব। তারপর বুকের অংশটুকু ফেলে দেব। পরে এটিকে ভিডিওতে দেখানোর মতো করে গোল শেপ দিয়ে দিব। তারপর এটিকে একটি কাঁটা চামচ দ্বারা চতুর্দিকে ভালো করে ছিদ্র করে নিব। দেখুন, ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি কতটা ভালো করে চতুর্দিকে ছিদ্র করেছি, একদম ভিতর পর্যন্ত নরম হয়েছে। এটা তারপর এর পানিটাকে ভালো করে দুই হাত দ্বারা চেপে চেপে ফেলে দিব। তারপর আমরা চুলোয় চলে যাব। চুলোতে একটি হাঁড়িতে পাতিলে ভালো একটু পানি নিয়ে পানিটিকে জাল তুলে তারপর এতে চাল কুমড়োর টুকরো টুকরো দিয়ে দিব, দিয়ে ভালো করে জাল করে নিব। জাল করার পরে কুমড়ো টুকরোগুলোকে একটি জালের মধ্যে ঢেলে নিব। তারপর এটিকে ভিডিওতে দেখানোর মতো করে ভালো করে জাল করার পরে পানিটুকু জড়িয়ে ফেলবো। তারপরে এভাবে চেপে চেপে জড়িয়ে একদম এমন ভাবে জড়াবো যাতে অল্প পানিও না থাকে, থাকলে মোরব্বা ভালো হবে না। তারপরে একটি পাতিলের মধ্যে অল্প পরিমাণ দুধ, চিনি এবং এক টুকরো এলাচ, দারচিনি, লং দিয়ে এবং তারপর কুমড়ো টুকরোটিকে এই ইয়াতে ভালো করে জাল দিয়ে নেব। এতে অল্প পরিমাণ কিশমিশ ও বাদাম। কিছুক্ষণ জাল করার পরে তৈরি হয়ে গেল আমাদের মোরব্বা।